যাদের বয়স চোদ্দো থেকে আঠারো এর মধ্যে, যাদের NID হয়নি কিন্তু জন্ম নিবন্ধন হয়েছে, তারাও এখন চাইলে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবে, যে অ্যাকাউন্টের নাম হচ্ছে bKash স্টুডেন্ট অ্যাকাউন্ট। আমরা সবাই জানি স্টুডেন্টদের নানান সময় বিকাশ ইউজ করতে হয়, বেশিরভাগ সময়ই তারা তাদের গার্ডিয়ানের বিকাশ কিংবা এজেন্টের উপর নির্ভরশীল হয়। পেমেন্ট করার জন্য, মোবাইলে রিচার্জ করার জন্য বা নানান কাজে তাদেরকে বিভিন্ন রকমের হ্যাসেল আগে পোহাতে হতো নিজের বিকাশ অ্যাকাউন্ট না থাকার কারণে। কিন্তু এখন বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে বিকাশের যত ফিচার আছে বেশিরভাগগুলোই তারা এনজয় করতে পারবে। আমাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলার কী কী রিকোয়ারমেন্ট আছে, কী কী ডকুমেন্টস বা কী কী পেপার্স লাগবে এবং বিকাশ অ্যাকাউন্ট খোলার নিয়মটা। সো প্রথমে বলি রিকোয়ারমেন্ট এবং আপনার যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো। আপনার প্রথমে যেটা মেকশিওর করতে হবে, আপনার বয়স যেন চোদ্দো থেকে আঠারো বছরের মধ্যে হয় এবং আপনার কাছে যেন একটা ডিজিটাল জন্ম নিবন্ধন থাকে। আপনার NID হলে কিন্তু হবে না, জন্ম নিবন্ধন যেন থাকে সেটা ডিজিটাল, তার মানে অনলাইন বা ডিজিটাল। আপনার যে নাম্বারটা আছে জন্ম নিবন্ধনে সেটা দিয়ে সার্চ করলে অনলাইনের ডেটাবেজে যেন আপনার জন্ম নিবন্ধনটা পাওয়া যায়, অফলাইন হলে কিন্তু হবে না। এছাড়াও আপনার নিজের একটা নাম্বার লাগবে, যে নাম্বারে আগে কখনো বিকাশ অ্যাকাউন্ট খোলা হয় নাই, এবং আপনার গার্জিয়ান মানে বাবা এবং মা দুইজনের যে কোনো একজনের একটা বিকাশ অ্যাকাউন্ট লাগবে, মানে বিকাশ নাম্বারটা লাগবে। এই জিনিসগুলো রেডি থাকলে সরাসরি আপনার মোবাইলের অ্যাপ স্টোর কিংবা প্লে স্টোরে চলে যান, গিয়ে বিকাশের অ্যাপটা ডাউনলোড করে ফেলুন। আর আগে থেকে যদি ডাউনলোড করা থাকে তাহলে সেটাকে আপডেট করে লেটেস্ট ভার্সনে নিয়ে আসুন। এরপর বিকাশ অ্যাপটা ওপেন করার পর লগ ইন অর রেজিস্টার যে অপশনটি আছে সেটাতে ক্লিক করুন। এরপর আপনার ফোন নাম্বারটি দিন এবং অপারেটর সিলেক্ট করে পরবর্তী পেজে চলে যান। সেখানে আপনাকে একটা ওটিপি পাঠানো হবে যেটা অটোমেটিক্যালি আপনার ফোন থেকে নিয়ে নেবে। সো এখানে মেকশিওর করতে হবে আপনি যেই সিমটা দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলছেন সেই সিমটাই যেন আপনার ফোনে লাগানো থাকে, আদারওয়াইজ কিন্তু কাজ হবে না। ওটিপি ভেরিফিকেশন শেষে আপনার আইডির ধরন জানতে চাওয়া হবে, যেখানে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র আর একটা হচ্ছে জন্ম সনদ। আপনি অবশ্যই জন্ম সনদটা সিলেক্ট করে পরবর্তী পেজে যাবেন। এখানে আসলে আপনার ক্যামেরা ওপেন হবে এবং এই ক্যামেরা দিয়ে আপনার যে জন্ম নিবন্ধনটি আছে সেটার একটা ক্লিয়ার ছবি তুলতে হবে। ছবি তোলার সময় কিছু বিষয় আপনার মাথায় রাখতে হবে। প্রথমত পর্যাপ্ত আলো যেন থাকে এবং ছবিটা তোলার সময় যে জন্ম নিবন্ধনটা আছে সেটা সবগুলো তথ্য যেন প্রপারলি ফোনে দেখা যায় সেরকমভাবে ছবিটা তুলবেন। ছবি তোলা হয়ে গেলেই আপনার নাম, জন্ম তারিখ এবং জন্ম নিবন্ধনের যে নাম্বারটা আছে সেটা অটোমেটিক্যালি চলে আসবে। যদি কোনো কারণে না আসে তাহলে আপনাকে ম্যানুয়ালি টাইপ করতে হবে, বা আসলেও যদি ভুল আসে তাহলে অবশ্যই চেক করে নেবেন যে আপনার জন্ম নিবন্ধনে আপনার নাম, জন্ম তারিখ এবং যেই ইনফরমেশনগুলো আছে বা সনদ নাম্বার যেটা আছে এগুলো জন্ম নিবন্ধনে যেভাবে আছে হুবহু অ্যাপে এসেছে কিনা। যদি না আসে আপনি নিজে কারেক্ট করে নেবেন, আর যদি আসে তাহলে মিলিয়ে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এটা কিন্তু বারংবার চেক করে নেবেন, কারণ পরবর্তীতে যদি ভেরিফিকেশনে এটা না মেলে তাহলে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট হবে না। সো ইনফরমেশনগুলো রিচেক করে দেন পরবর্তী পেজে যাবেন। এরপরের পেজে আপনার আরও কিছু তথ্য চাওয়া হবে, যেমন আপনার জেন্ডার, আপনার আয়ের উৎস, আপনার মাসের আয় কত এবং আপনার প্রফেশন। এই জিনিসগুলো নিজের মতো করে সিলেক্ট করে এরপরে পরবর্তী পেজে যাবেন। এই পেজে আপনাকে নমিনি সিলেক্ট করতে হবে, বাবা কিংবা মাকে। যাকে সিলেক্ট করবেন তার নামটা আপনার জন্ম সনদের সাথে মিলিয়ে নেবেন যে নামটা মেলে কিনা, প্রপারলি জন্ম সনদে যেভাবে নাম দেওয়া আছে ঠিক সেভাবে নামটা আপনি দিবেন। দেওয়ার পর আপনার বাবা কিংবা মা যাকে নমিনি হিসেবে সিলেক্ট করবেন তার বিকাশ নাম্বারটা দিয়ে পরবর্তী পেজে যাবেন। এই পেজে আপনাকে একটা সেলফি তুলতে হবে। সেলফি তোলার সময়ও অবশ্যই আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত ছবি যেন স্পষ্ট হয়, মানে পর্যাপ্ত আলো যেন থাকে, অন্ধকারে ছবি তোলা যাবে না। একটু সুশীল ভদ্র কাপড় চোপড় পরে একটু হেসে তারপর ছবি তুলবেন, তাহলে বেটার হয়। এই পেজে এসে দেখতে পাবেন আপনার সকল তথ্যগুলো সাবমিট করা হয়ে গিয়েছে এবং আপনার কাছ থেকে একটু সময় চাওয়া হবে। এই সময়ের মধ্যে আপনার তথ্যগুলো ভেরিফাই করে আপনার বাবা কিংবা মা যাকে নমিনি হিসেবে সিলেক্ট করেছেন তার যে বিকাশ নাম্বারটা দিয়েছিলেন সেটাতে একটা ওটিপি পাঠানো হবে। পরবর্তী পেজে গিয়ে আপনি সেই ওটিপিটা সাবমিট করবেন। ওটিপি সাবমিট করা হয়ে গেলে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এবার আপনি বিকাশে গিয়ে আপনার নাম্বার দিয়ে লগ ইন করলেই নতুন করে আপনাকে পিন সেট করতে হবে পাঁচ সংখ্যার, এবং দুইবার পিনটা সেট করতে হবে। পিনটা সেট করার সময় অবশ্যই মনে রাখবেন পিনটা একটু জটিল করে দিবেন, একদম ইজি সহজে গ্যাস করা যায় এরকম কোনো পিন দিবেন না, এবং যে পিনটা দিবেন সেটা একান্তই আপনার কাছে রাখবেন, কারোর সাথে শেয়ার করবেন না। আর এভাবেই কয়েকটা সহজ স্টেপ ফলো করে আপনি খুব ইজিলি স্টুডেন্ট অ্যাকাউন্ট বিকাশে খুলে ফেলতে পারবেন। আমি ভিডিওটা এক্সপ্লেন করাতে হয়তো অনেক লম্বা হয়েছে, বাট আপনি যখন কাজটা করতে যাবেন তখন দেখবেন অনেক অল্প সময়ে অনেক সহজে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন। এই বিকাশ অ্যাকাউন্টের কী কী সুবিধা আছে এবং কী কী লিমিট আছে এই বিষয়গুলো আপনারা বিকাশ অ্যাপের ভেতর থেকেই দেখতে পারবেন। আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, ভিডিও ডিসক্রিপশনেও কিছু ইনফরমেশন দিয়ে দিব, যেগুলো চেক করে আপনারা দেখতে পারবেন যে আসলে স্টুডেন্ট অ্যাকাউন্টের কী কী ফ্যাসিলিটি আছে। আপনি এটা দিয়ে নর্মাল বিকাশে যা যা করেন সব কিছুই করতে পারবেন, বাট এখানে লিমিটটা একটু কম দেওয়া থাকে। সো ইনফরমেশনগুলো আপনারা একটু চেক করে নেবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।